লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি নাজিম উদ্দিন আহমেদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাজিমুদ্দিন আহমেদ সোমবার রাত 10:30টার ঢাকা বনানীস্থ তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ছোট ছেলে নাফিস আহমেদ সরোজ মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, দীর্ঘদিন ধরে তিনি ডায়াবেটিস, প্রেশার, হৃদরোগ সহ বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন। রোজার শুরু থেকে হৃদরোগের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন। অবস্থার অবনতি হলে সোমবার রাতে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মৃত্যুবরণ করেন। নাজিমুদ্দিন আহমেদ কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য, রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। তিনি লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য ও রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন। তিনি 1996 সালে প্রথম সংসদ সদস্য ও পরে 2008 সালে দ্বিতীয়বার রামগঞ্জ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি স্ত্রী, দুই ছেলে ও এক কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে উপজেলা ও পৌরসভা বিএনপি সহ সকল সহযোগী সংগঠন, সামাজিক, সাংবাদিক, সাংস্কৃতিক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
শান্তিপুরি, নদিয়া শান্তিপুরি ভাষায়, যে ভাষা আমি জানি না, মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আপনাকে অনেক ক্লান্ত মাননীয় স্পিকার, আমরা আপনাকে একটু হাসাতে চাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমাদের দেশে একটা বিখ্যাত খেলোয়াড় আছে, তার নাম হলো রাজা মিয়া। রাজা মিয়া যখন মাঠে নামে তখন দোনো গোলকিপার রেডি থাকে যে রাজা মিয়ার হেড কোন দিকে যাবে দোনো গোলি কেউ জানতে পারে না, কোন দিকে কি তার পক্ষে যাবে না তার বিপক্ষে যাবে, এটা রাজা মিয়া জানে না। এইখানে এসে দেখলাম যে আমাদের সরকারি নেতৃবৃন্দ, আমাদের বোনেরা যে বক্তৃতা দিচ্ছে, সে কোন প্রান্ত থেকে আরম্ভ করছে আর কোন প্রান্তে শেষ করছে রাজা মিয়ার হেডের মধ্যে। মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার, এই গতকাল আমাদের একজন সংসদ, আমার অত্যন্ত শ্রদ্ধেয় পূজনীয় ব্যক্তিত্ব, আমি চট্টগ্রামে ছিলাম, আমি তাকে জানি, চিনি। উনি যে আমার নেত্রী সম্বন্ধে যে কথা বলছেন, সে কথার যদি এখন উত্তর দিতে যাই, তাহলে মাননীয় স্পিকার আবার তারা চিল্লাচিল্লি করে। মাননীয় স্পিকার, আমি উত্তর দিতে চাই না।